বড়বাবু থানা ছেড়ে বেরিয়ে গেছে, বড়বাবু জেনে গেছেন থানা ছেড়ে বেরিয়ে গেছেন, বাড়িতে চান করতে গেছেন।
মহিলা নেত্রীকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ইতিমধ্যে বিজেপি প্রার্থী দক্ষিণ কলকাতার দেবশ্রী চৌধুরী তার তার নেতৃত্বে দেখা যাচ্ছে আনন্দপুর থানার একেবারে গেটের সামনে বসে বিজেপি প্রার্থী তিনি বিক্ষোভ করছেন। তাদের বক্তব্য যে এখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে হামলা করেছে রাতের অন্ধকারে, এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার করা হলো না। দেখা যাচ্ছে আনন্দপুর থানার একদিকে রয়েছে পুলিশ, এদিকে এদিকে যেখানে আমাদের দেখছি ডিউটি অফিসাররা বসেন, পুলিশ ডেস্ক, এবং ভেতরে বিজেপি বিক্ষোভ চলছে, গেটের সামনে বিজেপির বিক্ষোভ চলছে প্রার্থীর উপস্থিতিতে। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত না কাউকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই কিন্তু চলবে। একসঙ্গে এখানে আহতকেও নিয়ে আসা হয়েছে, আহতকেও এখানে নিয়ে আসা হয়েছে, সেই ছবিটাই আমরা দেখতে পেলাম। দেবশ্রী চৌধুরী এখানে রয়েছেন, তার সঙ্গে একবার আমরা কথা বলবো। দিদি, আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলবে? কর্মসূচি
দেখুন, এখানে থানার বড়বাবুকে আসতে হবে। ওসি তো এখানে, ওসি নাকি? ওসি কি নাম? সুমন দে। সুমন দে না? সুমন দেকে এখানে আসতে হবে, কথা দিতে হবে, অ্যারেস্ট করতে হবে, সুশান্ত ঘোষকে অ্যারেস্ট করতে হবে।
সুশান্ত ঘোষ বলছেন যে তাদের যেখানে এই ঘটনা ঘটেছে বিজেপির এগেনস্টেও সেখান থেকে অভিযোগ করা হয়েছে।
কি অভিযোগ করা হয়েছে? কি অভিযোগ করা হয়েছে? সুশান্ত ঘোষের মাথা ফাটিয়ে সরস্বতী, কি অভিযোগ সুশান্ত ঘোষের বিরুদ্ধে? আমাদের বিজেপির কোন নেতা সুশান্ত ঘোষের লোকের মাথা ফাটিয়েছে? কি অভিযোগ? এইসব গাঁজা গল্প করার জায়গা পান না না
তিনি তিনি এটাও অভিযোগ করছেন যে যা যিনি আহত হয়েছেন তিনি এখানকার বাসিন্দাই নয়, তিনি অন্য দূর থেকে এসে এখানে প্রচার করতে এসেছেন। এটা সুশান্ত ঘোষের অভিযোগ।
ভাই। ভিয়েতনাম, বুলগেরিয়া কোথাকার বাসিন্দা? সরস্বতী মণ্ডল এই মণ্ডলের, আমাদের এই মণ্ডলের সভানেত্রী। ওর মতন এক পুচকা নেতা নয়, ওয়ার্ডের নেতা নয়, ও মণ্ডল সভানেত্রী।
এখন এই অবস্থান চালিয়ে যাবে।
অবশ্যই আসতে হবে এখানে, জবাব দিতে হবে। যান, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করে আসুন। আনন্দবাজার তো, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন। এই চরিত্র নিয়ে আপনি প্রধানমন্ত্রী হবেন? গোটা দেশের মহিলারা সন্দেশখালি থেকে কসবা, আপনি গোটা দেশের মহিলাদের ইজ্জত হরণ করে, মহিলাদেরকে ছেলেদেরকে মাথা ফাটিয়ে আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন? জিজ্ঞেস করেছে দেবশ্রী চৌধুরী, জিজ্ঞেস করে আসুন।
দেবশ্রী চৌধুরী তিনি জানাচ্ছেন যে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই কিন্তু অবস্থান চলবে। আমরা দেখছি যিনি আহত হয়েছেন তিনিও এখানে রয়েছেন।